নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna atoz। আজকে যে বিশেষ স্পেশাল এপিসোড নিয়ে এসেছি সেটা হলো রথযাত্রা স্পেশাল এপিসোড। আজকের রথযাত্রা স্পেশাল এপিসোডে কি কি রয়েছে সবার আগে চলুন দেখে নেওয়া যাক। সবার আগে আজ আমরা জেনে নেব 2024 সালের রথযাত্রা কবে। এরপর আমরা জেনে নেব রথযাত্রার সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। এরপর আমরা জেনে নেব উল্টো রথযাত্রা কবে এবং উল্টো রথের সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। এর সঙ্গে জেনে নেব রথযাত্রার দিন কোন কোন কাজগুলি করা অত্যন্ত শুভ এবং এই কাজগুলি করলে অর্থের আগমন হবে সারা বছর আপনার জীবনে। জগন্নাথের কৃপায় সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। জগতের নাথ জগন্নাথকে কী উপায় খুশি করবেন এই দিন, জগন্নাথের প্রিয় কোন খাবার এই দিন প্রদান করবেন, কিভাবে জগন্নাথের সেবা করবেন রথযাত্রার দিন। আর এর সঙ্গে অবশ্যই জেনে নেব পুরী ধামের কিছু অজানা কথা যা আমাদের কাছে সবসময় ভীষণই প্রিয়। জয় শ্রী জগন্নাথ এই বলে আজকের এপিসোড শুরু করলাম। জগন্নাথের রথযাত্রা সম্পর্কিত সমস্ত রকমের প্রশ্ন আপনাদের মনে যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেইগুলি জানাবেন, অবশ্যই সমস্ত প্রশ্নের সমাধান করব আমি। এর সঙ্গে আপনাদের বলে রাখি, স্নান যাত্রার ভিডিও ইতিমধ্যে আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা জগন্নাথের স্নান যাত্রার ভিডিও দেখে সমস্ত কিছু জানতে পারবেন। হিন্দু শাস্ত্র মতে রথযাত্রা পালিত হয় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। রথযাত্রা পালিত হয় সমগ্র বিশ্বজুড়ে, তবে পুরীর রথযাত্রা সব থেকে প্রাচীনতম রথযাত্রা এবং এই রথযাত্রার মাহাত্ম্য রয়েছে প্রচুর। পুরীতে যে জগন্নাথ ধামে জগতের নাথ জগন্নাথের যে রথযাত্রা শুরু হয়, সেই রথযাত্রার প্রস্তুতি হয় প্রায় 3 মাস আগে থেকে এবং এই রথযাত্রায় 3 জনের রথ বের হয়, জগন্নাথ, বলরাম এবং আদরের বোন সুভদ্রার। এই তিনটি রথের আলাদা আলাদা নামও রয়েছে। সবার প্রথমে জানিয়ে রাখি, নন্দী ঘোষ রথ হল শ্রী জগন্নাথের রথের নাম। এর উচ্চতা হল 45 ফিট এবং 16 চাকা দিয়ে তৈরি হয় এই রথ। লাল এবং হলুদ রঙের কাপড় দিয়ে এটি ঢাকা থাকে এবং হলুদ এবং লাল রঙের এতে পতাকাও থাকে। এর নাম হলো ত্রিলোক মোহিনী এবং রথের দড়ির নাম হলো শঙ্খচূড়। যে একবার জীবন প্রাপকালে এই রথের দড়ি ধরে টানে অথবা রথযাত্রা পুরীধামে নিজ চোখে দেখে, তার সমস্ত পাপ, সমস্ত দুঃখ মোচন করেন জগতের নাথ জগন্নাথ। জগন্নাথের রথের পরে যে রথটিকে আমরা দেখতে পাই সেটি হলো বলরামের রথ। তালধ্বজ হলো বলরামের রথের নাম। এতে থাকে 14টি চাকা এবং এটি হলো 44 ফিট উচ্চতার এবং এই রথের রং হলো লাল এবং সবুজ। এই দড়ির নাম হলো বাসুকি।
এছাড়া থাকে বোন সুভদ্রার রথ। দেবী সুভদ্রার রথের নাম হলো দর্পদলন। এতে থাকে 12টি চাকা এবং এর উচ্চতা হলো 43 ফুট এবং এই রথের যে দড়ি তার নাম হলো স্বর্ণচূড়। পুরী শহরে রথযাত্রা উৎসব চলে টানা 10 দিন ধরে, আর এর প্রস্তুতি তো শুরু হয় তার থেকে এক মাস আগে থেকে। এখন আমরা জেনে নেব 2024 সালের রথযাত্রা কবে। 2024 সালের রথযাত্রা 7ই জুলাই 2024 রবিবার অনুষ্ঠিত হবে। এবারে জেনে নেব তিথি অনুযায়ী এবং পঞ্জিকার সময় কখন থেকে শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। দ্বিতীয়া তিথি শুরু হবে 6ই জুলাই 2024 শনিবার শেষ রাত 4টে বেজে 3 মিনিট থেকে, আর তিথি শেষ হচ্ছে 7ই জুলাই 2024 রবিবার শেষ রাত্রি 4টে বেজে 34 মিনিটে। এরপর আমরা জেনে নেব উল্টো রথযাত্রা কবে। 2024 সালের উল্টো রথযাত্রা হল 16ই জুলাই 2024 মঙ্গলবার বিকেল 5টা বেজে 26 মিনিটের মধ্যে উল্টো রথযাত্রা সমাপ্ত হবে। এবারে আমরা জেনে নেব রথযাত্রার দিন কোন কোন কাজগুলি করলে জীবনে আসবে সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বর্য হবে অপার। সবার প্রথমেই বলে রাখি, এই দিনে গাছ লাগানো অত্যন্ত শুভ, তাই এই দিন অবশ্যই বৃক্ষরোপণ করবেন, দুস্থ দরিদ্রদের অবশ্যই দান করবেন। এছাড়া পশুদের অবশ্যই খাদ্যশস্য দান করুন।
এই দিন
অবশ্যই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিতে পুজো করবেন, শ্বেত চন্দন দিয়ে সাজাবেন এবং সাদা এবং হলুদ ফুল দিয়ে অবশ্যই সাজিয়ে পুজো করবেন। এই দিন পুজোর পর অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এই দিন অবশ্যই জগন্নাথের প্রিয় ক্ষীর অবশ্যই ভোগ হিসেবে দিন। রথযাত্রার দড়ি স্পর্শ করলে জীবনের জ্ঞানত এবং অজ্ঞানত সমস্ত পাপ দূর হয়ে যায়। এতটাই পবিত্র হলো এই রথযাত্রা। সমস্ত রকমের বিধি আচার মেনে পুজো করুন এই রথযাত্রার বিধি, এতে আপনাদের সমস্ত রকমের বাধা বিঘ্ন দূর হয়ে যাবে।
আশা করি আজকের
ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, নমস্কার।